আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, Rafiqul Education বিডির নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যেটা দেখব, এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য বড় সুখবর। বেসরকারি মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের এমপিও চেক ছাড় করা হয়েছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ doctor A K M Shafiqul ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেডের প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেডের স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীরা দুই হাজার পঁচিশ সালের এক মের পর থেকে সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। উল্লেখ্য, প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের বেতনের একটি অংশ পরিশোধ করে। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।